আসসালামু আলাইকুম, AR Metal-এর পক্ষ থেকে আমি আরিফ হোসেন আবারও আপনাদের মাঝে চলে আসলাম বিভিন্ন কালার ডিজাইনের প্রোডাক্ট নিয়ে। সুইং চেয়ার ছোট বড় সকলের পছন্দের একটি পছন্দের দোলনা, যা আপনার ঘরকে আরো রঙিন করে তুলবে এবং রঙিন রঙিন প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। 180 কেজি লোড ক্যাপাসিটি, 39 বাই 44 ইঞ্চি এই দোলনাটি আপনারা পাচ্ছেন মাত্র 13,200 টাকা অফার প্রাইসে। 16,500 টাকা রেগুলার প্রাইস, অফার প্রাইসে আপনারা পাচ্ছেন 20% ডিসকাউন্টে 13,200 টাকা। এখানে রয়েছে রোজ গোল্ড কালার, এটা পাবেন হচ্ছে আপনার 16,000 টাকায়। 16,000 টাকা। এটা হচ্ছে 39 বাই 44, 180 কেজি লোড ক্যাপাসিটি কালার অনুযায়ী। সাথে এক সেট কুশন কাভার পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি যে ডিজাইনগুলো আমাদের রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি, এই কোয়ালিটির সাথে আপনার পাবেন মাত্র 15,500 টাকা। সো আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, দ্রুত আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস, নাম লিখে পাঠিয়ে দিবেন এবং অর্ডারটি কনফার্ম করে নেবেন। এক টাকাও অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই আপনার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন সারা বাংলাদেশে। স্থান অনুযায়ী আপনারা এসে প্রোডাক্টগুলো দেখে শুনে তারপরে ক্রয় করতে পারবেন। সে আসার জন্য আপনাকে আসতে হবে মিরপুর 12 নম্বর কালশী রোড, 1 নম্বর লাইন, 36 নম্বর হাউস, ঠিক কালশী কবরস্থানের উল্টা পাশে বিআরবি কেবলের সাথে। আরও রয়েছে, আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান ঢাকার বাইরের থেকে, তারা আমাদের এই প্রোডাক্টগুলো শুধু স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। সুন্দরবন কুরিয়ারে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো, আপনি কুরিয়ার থেকে রিসিভ করে নেবেন। সো দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের প্রোডাক্টটি এবং স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। এখানে রয়েছে দেখেন আপনাদের আরো ডিজাইনের কিছু প্রোডাক্ট রয়েছে। এখানে হচ্ছে আপনার যেমন এটা স্টেট ডিজাইন, আপনার সানফ্লাওয়ার, আমরা এটা অনেকে শামুক ডিজাইন বলেন এবং শামুক ডিজাইনের এগুলো আপনারা পেয়ে যাবেন 13,200 টাকায়। তো এখানে এসএস এর রয়েছে, এসএস এর প্রোডাক্ট আপনারা অনেকে চান, অনেকে রিকোয়েস্টের এই এসএস এর প্রোডাক্ট আমরা করেছি। এভাবে এসএস এর প্রোডাক্টগুলো এভাবেই হয় মূলত। আর এখানে পাচ্ছেন হচ্ছে আপনি আমাদের কাছে বিভিন্ন কালারের সাদা, আপনার কচি কলা পাতা কালার এবং কফি কালার, কালো কালার, হলুদ কালার, গোল্ডেন কালার, লাল কালার, সব ধরনের কালার আমাদের কাছে রয়েছে। আমাদের 9টি কালার নিয়ে আমরা কাজ করছি সারা বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের মধ্যে AR Metal একদম ফিক্সড আছে এক নম্বরে। সো চেষ্টা করি যে বিশ্বাসের সাথে আমরা এবং সুন্দর কোয়ালিটি প্রোডাক্টগুলো যাতে আমরা আপনাদেরকে দিতে পারি। সো সেই নিয়েই আমরা এই প্রোডাক্ট নিয়ে কাজ করছি আজকে মোটামুটি 5 বছর যাবত। সো আপনারা যারা আমাদেরকে দেখছেন এবং শুনছেন, নিয়মিত কাস্টমার যারা রয়েছেন আমাদের, আমরা জানি আপনারা অনেকেরই বলেন আমাদের AR Metal-এর কথা যে আমরা এই প্রোডাক্টটা কিনেছি AR Metal থেকে। তারপরে এখানে যেমন বেবি কটগুলো রয়েছে, আমাদের এই বেবি কটগুলো আপনারা পেয়ে যাবেন যে আপনার বিভিন্ন কালার ডিজাইন দিয়ে আপনি যে কোনো কাস্টমাইজ করে আপনারা এই প্রোডাক্টগুলো তৈরি করতে পারবেন। সাদা কালো যে কোনো কালার আপনার ফার্নিচারের সাথে অ্যাডজাস্টেবল করে আপনারা তৈরি করে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করছি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।